বন্টিনেট মাদি, ব্ল্যাকলেস শার্টিং মাদি, স্পেঞ্জেল কালারের জার্মান শিল মাদি,
আচ্ছা, মাদি, ইয়া জার্মান সেটা যেটা, এটা মাদি, মাল্টেস ওইটা মাদি,
এটা মাদি, ইন্দোনেশিয়ান কালার মাল্টেস ওটা মাদি, রাশিয়ান গোল্ডেন সেপারেট মুরগি ভাই।
রাশিয়ান গোল্ডেন স্যাব্রাইট,
শুরু থেকে শেষ পর্যন্ত দিব আজকে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকায়।
দাম দিয়ে দিচ্ছি আজকে।
দর্শক আপনার লাহোরি কবুতর পাইতে ফিলব্যাক কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক কালার ফিলব্যাক, যেমন সুন্দর তেমন ডাক, তার তেমন সৌন্দর্য মাশাআল্লাহ, একশো একশো মার্কিং মাশাআল্লাহ।
আর কিনো একশো একশো
এই যে
আট পরে আছে ভাই, আট পর নয় পরে আছে ভাই।
আট পর নয় পড়ে আছে নতুন কবুতর, ডিম বাচ্চা করানো ভাই, কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ মাদিটা রানিং পেয়ার ভাই। আজকে ইয়েলো কালার অ্যান্ড্রোমেডা নর ভাই।
এইটা নর।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই যে ইয়েলো কালার অ্যান্ড্রপ, এটা হচ্ছে নর কবুতর।
আর হাসিয়ান পোটার নয় পরের একটা মাদি,
ওরে এটা কি মাদি ভাই?
মাদির সাইজটা দেখেন খালি।
আরে বাবা রে বাবা।
হাটে বাজারে গ্রামে গঞ্জে কোথা থেকেও মিলাতে পারবে না, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকায় লাহোরি কবুতর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা আছি বাইপাইল বাঘাবাড়ি আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের নতুন নতুন কালেকশন রয়েছে। আর আজকে থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন সবচাইতে সবচাইতে আজকে একদমই আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পার কোনো ভাই আসতে চাইলে ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা আসবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনারা একশো দশ থেকে বিশ পেয়ার এখানে আপনারা কালেকশন পেয়ে যাবেন। বা কেউ যদি আসতে চান ইনশাল্লাহ এতটুকু বলতে পারি, এখানে আসলে কিন্তু এক জোড়া নিতে আসতে মনে করেন যে আপনার আরও দুই তিন জোড়া মনে করেন যে পছন্দ হবে, এত সুন্দর সুন্দর কবুতর আজকে রয়েছে। তো আমরা এই মুহূর্তে জুয়েল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
একশো বিশ প্লাস আছে ভাই আলহামদুলিল্লাহ।
একশো বিশ বিশ প্লাস। আচ্ছা
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর দামের দিক দিয়ে আজকে না বলবো, আজকে দর্শকের প্রতিটা দর্শকের উদ্দেশ্যে বলতেছি আজকে বোনাস থাকবে, দাম না, এটা একটা বোনাস, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
মানে এরকম দামে কেউ দিতে পারছে কিনা আমার জানা নাই, আজকে আমি দিব, যেহেতু আমার কেনা কম আছে ওই হিসেবে আজকে আমার কাছ থেকে আমার দর্শকরা বোনাস নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
আর আজকে বেশি কথাই বাড়াবো না, আজকে যা আছে ফুল ভিডিওটা দেখতে হবে দর্শক, একবারে কম দামে, যা গিরিবাজ গোল্লার দামে আজকে মন একবারে জুড়ানো এক জোড়া করে কবুতর পাবে যে দর্শকে নেব, ঠিক আছে?
হ্যাঁ, আজকে আচ্ছা দেশি কবুতর দামে বিদেশি কবুতর।
একবারে দেখার মতো কবুতর, কোয়ালিটি ছাড়া আমি কবুতর কিনি না ভাই।
আচ্ছা,
আর বিশেষ করে আমি কিন্তু বয়স্ক কবুতর কম কিনি, নিউ অ্যাডাল্ট কবুতর দুই একবার ডিম বাচ্চা করে এরকম কবুতর আমি বেশিরভাগই কিনি, ঠিক আছে?
হুম,
আর যদি কেউ সরাসরি আসতে চায়, আসার ঠিক আছে বাইপাইল আশুলিয়া সাভার Dhaka, phone number zero one seven three six zero five seven nine one nine, bKash imo WhatsApp একটা নাম্বারে আমার,
আচ্ছা, তো জুয়েল ভাই চলেন আমরা দেখাই এক এক করে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকে দাম থাকবে একদম কম, কবুতর থাকবে বেশি, ঠান্ডা মাথায় ভিডিও করবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, প্রথমে শো করতেছি, দেখতেই পাচ্ছেন এখানে বেশ কয়েকটা কবুতর আছে, তবে বিভিন্ন জাতের, এখানে বিভিন্ন নাম আছে। জুয়েল ভাই, এখানে কি কি কবুতর আছে?
হ্যাঁ ভাই, এখানে আছে আপনার বন্টিনেট মাদি, ব্ল্যাকলেস শার্টিং মাদি, স্পেঞ্জেল কালারের জার্মান শিল মাদি,
আচ্ছা, মাদি, ইয়া জার্মান সেটাই যেটা, এটা মাদি, মাল্টেস ওইটা মাদি, আর
এটা মাদি, ইন্দোনেশিয়ান কালার মাল্টেস, ওটা মাদি। ইন্দোনেশিয়ান কালার রেসারটা শুধু নর।
রেসারটা শুধু নর, এটা নর শুধু, আর বাদ বাকি যা আছে এখানে সবগুলোই মাদি।
হ্যাঁ ভাই, ওটা নর। আরো একটা নর আছে, আমি দেখাই দিই, ঠিক আছে, একসাথেই দিয়ে দিই। যা।
আচ্ছা, আরো একটা এক্সট্রা নর আছে। তো এখানে কিন্তু মনে করেন যে আপনারা একদমই মানে কি বলবো, একদমই সবচেয়ে আপনারা কম দামে সংগ্রহ করতে পারবেন, যেটা আসলে মনে করেন যে দেশি কবুতর যে দাম দিয়ে কিনেন তার চাইতেও কিন্তু ইনশাল্লাহ কম দামে নিতে পারবেন। তো জুয়েল ভাই, নানটা নর না মাদি?
হ্যাঁ ভাই, ওটা নর ভাই।
নর।
হ্যাঁ,
তাহলে রেসার এবং নান নর, আর বাদ বাকি সব মাদি।
দুটাই নর, বাকি সব মাদি। হ্যাঁ,
তাহলে দাম কত করে দিতেছেন ভাই?
এটা আপনার জার্মান শিলটা নিলে এক হাজার,
জার্মান শিলটা নিলে এক হাজার,
ব্ল্যাকলেস মাদিটা নিলে এক হাজার, শার্টিং আছে, হ্যাঁ এক হাজার, ব্ল্যাকলেস বন্ডিটাও এক হাজার, হ্যাঁ মাল্টেসটা পনেরোশো, আর রেসার দুইটা পড়বে দুই হাজার, একটা নান এক হাজার আর রেসার এক হাজার।
ব্ল্যাকলেস মাদি, ওই শাটিনের মাদিটা কত? এক হাজার টাকা। তারপর এক হাজার টাকা। মাল্টেস পনেরোশো টাকা। তারপর রেসার এক হাজার।
হ্যাঁ, ইন্দোনেশিয়ান রেসার নর
আচ্ছা, এখানে যা দাম বলছেন একদম।
একদম। আর যদি আবার হচ্ছে সবগুলা মিলে কেউ একসাথে নেয়, ঠিক আছে,
হ্যাঁ, এভারেজে কয় টাকা পিস দিবেন?
আপনার
এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা আছে।
ছয়টা আছে, পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
এভারেজ কত করে দিবেন? পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, ছয় আটটা আটচল্লিশ, আটশো টাকা পিস পড়বে।
আটশো টাকা পিস।
হ্যাঁ, মাল্টেস সব কিছু নিতে পারবে।
তো দর্শক এখানে কিন্তু মাশাআল্লাহ দেখছেন আটশো টাকা মাত্র পার পিস নিতেছেন। এখানে কিন্তু একটাও ফালায় দেওয়া কবুতর না, ঠিক আছে? এত সুন্দর আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এখানে দুইটা নর আর বাদ বাকি যা আছে মাদি কবুতর। এক্সট্রা মাদি কিনতে গেলে কিন্তু আপনার অনেক খরচ হবে। তো যদি কেউ একত্রে সবগুলো নেন এভারেজ আটশো টাকা পার পিস, আর চারটা মাদি দুইটা নর।
চারটা মাদি দুইটা নর।
আর যদি কেউ এক পিস করে নেন, যেটা নেন যে দাম বলছে এক হাজার করে এক দাম পড়বে, কোনো রকম দামাদামি করা যাবে না।
এটাই।
ভাই মাশাআল্লাহ, এখানে কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, রাশিয়ান গোল্ডেন সেপারেট মুরগি ভাই।
রাশিয়ান গোল্ডেন স্যাব্রাইট মুরগি, মাশাআল্লাহ ফ্যান্সি মুরগি না?
হুম, হ্যাঁ ভাই, ফেন্সি মুরগি ভাই,
ফ্যান্সি মুরগি এগুলো মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর সুন্দর। এখানে দুইটা মোরগ আছে, দুইটা মুরগি আছে।
দুটা মুরগি আছে।
আহ জুয়েল ভাই, এগুলো কি ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো প্লাস ডিম আছে ভাই সাথে, একটা এগারোটা একটা দশটা।
সাথে ডিমও আছে, একটার এগারোটা আর একটার দশটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এগুলা কেমনি কি কত হইলে বিক্রি করবেন ভাই?
জোড়া প্রতি পাঁচ হাজার, দুই জোড়া একসাথে আট হাজার, এক জোড়ার দামে এক জোড়া ফ্রি।
জোড়া প্রতি পাঁচ হাজার টাকা, দুই জোড়া একসাথে নিলে আট হাজার টাকা এক জোড়া। ও মায়া গো, মায়া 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 গো, দিছিল পুরা ঠোকর মেরা।
বাচ্চা মানুষ করার জন্য পারফেক্ট ভাই এগুলা।
দেখছেন নি, এই দেখছেন কিরকম শুরু করছে মাশাআল্লাহ। দেখেন তো এই জোড়া আপনারা নিতে পারবেন, এক পেয়ার নিলে পাঁচ হাজার টাকার, দুই পেয়ার একত্রে নিলে মাত্র আট হাজার টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আর এগুলা কিন্তু আপনার রানিং এ ডিম দিতেছে, ঠিক আছে? একটার এগারোটা আর একটার দশটা আছে, ঠিক আছে?
দশটা আছে
কেউ যদি নিতে চান রানিং এ ডিম দিতেছে, আপনারা এগুলো থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
ইনশাল্লাহ ডিম বাচ্চা নিতে পারবো ভাই,
পছন্দ হলে নিতে পারেন। আজকে ধামাকা অফার শুধু আজকের জন্য চব্বিশ ঘন্টার অফারে দুইটা দুই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। আর যিনি এক পেয়ার নেবেন তার জন্য পাঁচ হাজার টাকা। তো যার যেভাবে খুশি এইভাবে আপনারা নিতে পারেন। দর্শক এখানে রয়েছে একজোড়া লাহোরি কালেকশন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার লাহোরি মাশাআল্লাহ, একদম ইউ শেপের লাহোরি, দেখছেন একদম নৌকা মাশাআল্লাহ। দেখেন আর কালারটা দেখেন একদম চিকচিক করতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা হাই কোয়ালিটি এবং বড় সাইজের মধ্যে ডিমাইশা পড়ছে।
ডিমে আইছে ভাই। হ্যাঁ,
জুয়েল ভাই, এটা আমাদের দর্শকদের জন্য, যেহেতু আপনি কইছেন দেশির দামে বিদেশি দিয়ে দিবেন, তা কত দিবেন ভাই বলেন
একেবারে কম দাম থাকবে আজকে অবশ্যই। আজকের জন্য দামাদামি নাই কোনো দর্শক হাটে বাজারে গ্রামে গঞ্জে কোথা থেকেও মিলাতে পারবে না, মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম।
কত? আচ্ছা পনেরোশো টাকায় লাহোরি কবুতর।
লাহোরে আজকে দিলাম পনেরোশো টাকা।
দর্শক আপনার লাহোরি কবুতর নিতে পারবেন আজকের জন্য চব্বিশ ঘন্টার অফার মাত্র অনলি পনেরোশো টাকা। ভাই সিরাজি কবুতর কিন্তু পাওয়া যায় না, আর আপনার লাহোরি কবুতর পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা, একদম একদম বিগ সাইজের মধ্যে।
সাইজটা দেখবে আর কালারটা দেখবে, একশো একশো কালার।
দর্শক পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন দ্রুত। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন। ভাই এটা কি কবুতর ভাই? দামাসিন?
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট ভাই।
ও ওই একই রকম দেখতে তো, মানে হাঙ্গি হাঙ্গারিয়ান বুদাপেস্ট মাশাআল্লাহ।
আমার হ্যাঁ ভাই,
একটা হচ্ছে ব্লুবার, একটা হচ্ছে মিলিবার, আর সাথে আছে বাচ্চা।
ব্লুবারটা নর, মিলিবারটা মাদি বাচ্চা।
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এইবার এই জোড়াটা আজকে যদি কোনো ভাইয়ের দাম থাকতো মাত্র তিন হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো।
তিন হাজার টাকা, পঁচিশশো দিয়া দিছে কিন্তু।
জান দিয়ে দিছে।
হাঙ্গারিয়ান বুদাপেস্ট নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, তাও আবার কি সাথে বাচ্চা সহ। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের কর্মনা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ। আজকে কিন্তু মনে করেন যে দেশি দামে বিদেশি কবুতর সংগ্রহ করতে পারবেন। আর জুয়েল ভাই এটা কি ডিমে আছে নাকি?
দুইটা ডিম আছে ভাই,
দুইটা ডিম আছে না? এই যে দেখেন দুইটা আপনার জমা ডিম সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। হারবে যেটা আছে এটা মাদি, আর এটা নর কবুতর।
মাদিটা। হ্যাঁ ভাই, আজকের জন্য দাম থাকবে মাত্র আঠারোশো টাকা, ষোলোশো টাকা জান দিয়ে দিছে আজকে।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই? আঠারোশো টাকা, ষোলোশো টাকা দিয়া দিছে দর্শক, মাত্র অনলি ষোলোশো টাকা আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশে আপনার যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল কবুতর। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বিশাল সাইজের লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন একদম গাঢ় কাঁচা হলুদ মাশাআল্লাহ। সাইজ দেখছেন, এক হাত না হইলে টাকা দেওয়ার দরকার নেই। দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজ।
বিশাল সাইজ, বিশাল।
আর যেটা আছে নর, আর বামে যেটা আছে মাদি।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার দাম থাকবে আজকের জন্য, বলছি তো শুরু থেকে শেষ পর্যন্ত দেবো আজকে মাত্র পনেরোশো টাকা।
আর জুয়েল ভাই এটা কি ডিম বাচ্চা করছে তো? কত হইলে বড় ভাই বিক্রি করবেন? হ্যাঁ পনেরোশো টাকায়।
জান দিয়ে দিছে আজকে পনেরোশো।
দর্শক আপনার লাহোরি কবুতর পাইতেছেন ভাই, আজকে যে রেটগুলো দিতেছে কবুতর যদি না কিনতে পারেন আমার তো মনে হয় না যে জুয়েল ভাই থেকে আর কবুতর কিনতে পারবেন। তো আজকে কিন্তু অফারে দিয়ে দিচ্ছে চব্বিশ ঘন্টার অফারে মাত্র অনলি পনেরোশো টাকায় আপনার হলুদ কালারের লাহোরি কবুতর আপনার নিতে পারবেন। যে দামে আপনার দেখা গেল যে সিরাজি কবুতরও কিন্তু পাওয়া যায় না। দর্শক এইখানে রয়েছে চমৎকার একজোড়া সুন্দরী কবুতর, দেখতেই পাচ্ছেন যে কোনো নজর কাড়া কালেকশন মাশাআল্লাহ, পছন্দ ইনশাল্লাহ হবেই, কারণ এত সুন্দর দেখতে, পুরা পুতুল মাশাআল্লাহ। জুয়েল ভাই কি কবুতর দেখা যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ক্রিম বার চাইনিজ আউল ভাই।
ক্রিম বা চাইনিজ আউল মাশাআল্লাহ, মাখন একটা পেয়ার, ডিম বাচ্চা করছে,
হ্যাঁ, এটা আট পরে আছে ভাই, আট পর নয় পরে আছে ভাই।
আট পর নয় পড়ে আছে, নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, নতুন কবুতর।
এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন। তো ভাই কত হইলে দিবেন ভাই এটা?
হ্যাঁ ভাই, মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না, বিকাশ খরচ গাড়ি ভাড়া বহন করতে হবে, একদম দুই হাজার টাকা।
আজকের জন্য দুই হাজার একদম। দর্শক মাত্র অনলি দুই হাজার টাকা আপনার পেটি নিতে পারবেন। যাবতীয় যত খরচ আছে সেগুলো কিন্তু আপনাদের বহন করতে হবে। চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা পেয়ার, এটা দিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। পেয়ারটা কিন্তু অনেক সুন্দর এবং কোয়ালিটি ফুল। ভাই মাশাআল্লাহ, এখানে দেওয়া যায় একদম আনকমন রেয়ার কালেকশন ভাই, হোয়াইট বার স্ট্রেচার কবুতর।
হ্যাঁ ভাই, হোয়াইট বার স্টেচার
দেখছেন সাইজ কি মাশাআল্লাহ, অনেক বড় বিশাল সাইজের, দুইটাই কিন্তু একদম টোটালি ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই।
আর একবারে ফ্রেশ দুইটাই।
আচ্ছা এই যে হাড়িতে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নটটা ভাই, হ্যাঁ মাদিটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করানো ভাই কত হইলে বিক্রি করবেন?
আজকের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা
একটা ব্লু বার্লের স্টেচারও পাবে না, হোয়াইট বার স্টেচার আজকে দিয়ে দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
মাশাআল্লাহ, একদম একদম দর্শক, একদম পানির দামে আপনারা কিন্তু এই জোড়া নিতে পারতেছেন। এটা কিন্তু একদমই মার্কেটে নতুন, একদম রেয়ার কালেকশন, এটা কিন্তু অ্যাভেলেবেল কোথাও ভাই পাইবেন না।
অ্যাভেলেবেল না ভাই এটা,
যদি পছন্দ হয় আজকে এই পেটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। প্রিয় দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া লাল কালারের একজোড়া বিউটি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা আর শেপ গুলা কিন্তু মাশাআল্লাহ দেখেন তোতা শেপের বিউটি, দেখছেন সবাই কিন্তু তোতা শেপের বিউটি পছন্দ করেন।
সেটা মাশাআল্লাহ।
দেখেন তাও আবার কি কালারটা কিন্তু লাল মাশাআল্লাহ। জয় ইয়া জুয়েল ভাই ডিম বাচ্চা করানো পেয়ার কত হইলে ভাই বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা
সাদা কালো পাইব না, আজকে লাল দিয়ে দিলাম
মাশাআল্লাহ। এই জোড়া আপনারা নিতে পারবেন দর্শক মাত্র অনলি পনেরোশো টাকা আপনার লাল কালারের বিউটি, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর।
পনেরোশো টাকা।
দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া আইস চেকার দামাসিন কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে আর টপ কোয়ালিটির দামাসিন কবুতর। নটটা কিন্তু খুবই অ্যাক্টিভ, খুবই ডাকাডাকি করতেছে।
কালারও একশো একশো কালার।
আর দেখেন কাজল চোখের কিন্তু দামাসিন কবুতর, ঠোঁটগুলো দেখছেন একদম বোট ঠোঁটের, একদম অরিজিনাল আপনার দামাসিন কবুতর। ভাই এটা ডিম বাচ্চা করানো পেয়ার, নয় পর দশ পরে আছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার মানে এটা দিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন।
নয় পর দশ পরে আছে ভাই। হ্যাঁ ভাই, দীর্ঘদিন ডিম বাচ্চা দিতে পারবে ভাই।
তো একশো একশো ব্রিডিং করতেছে ভাই, কত হইলে বিক্রি করবেন?
ব্রিডিং করতেছে, একশো একশো ব্রিডিং করতেছে। হ্যাঁ ভাই, আজকের জন্য বাইশশো পঁচিশশো না ভাই, মাত্র দুই হাজার টাকা আজকে দিয়ে দিচ্ছি, মাত্র দুই হাজার, একদম।
দুই হাজার টাকা একদম একদম দর্শক মাত্র দুই হাজার টাকা আপনারা একদম নতুন কবুতর নিতে পারতেছেন, যেটা আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যদি পছন্দ হয় অনলি দর্শক দুই হাজার টাকা, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না, মার্কেট চ্যালেঞ্জ, আপনারা ঘুরা ঘেরা দেখতে পারেন।
দর্শক, এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, একদম আনকমন রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, ব্লু বালে চুইঠাল রেসার কবুতর। দেখছেন সাইজ কি মাশাআল্লাহ, লাইট কালারের মধ্যে বিশাল বড় সাইজের মাশাআল্লাহ।
একবার ওভার লাইট কালারের,
ডিম বাচ্চা করানো ভাই, নয় পর দশ পরে আছে।
নয় পর দশ পর আছে ভাই। হ্যাঁ ভাই, এটা আজকে তিন হাজার পঁয়ত্রিশশো না, মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
কত হইলে ভাই বিক্রি করবেন এটা? দুই হাজার টাকা, একদম দুই হাজার।
লোকাল রেসারে তো আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করবে, আজকে ব্লু বার্লেস চুইডাল রেসার দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
অবশ্যই মাত্র দুই হাজার, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম যার পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত কল করে আপনারা সংগ্রহ করে নেবেন পেয়ারটি। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ইন্দোনেশিয়ান মোড়াসেল কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম খুবই বড় সাইজের মধ্যে, আর কালারটা তো দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু একদমই সেম টু সেম সীসা কালারের মাশাআল্লাহ।
একবারে সীসা কালারের ভাই।
আচ্ছা জুয়েল ভাই, এটা বামে যেটা আছে এটা কি
এটা এটা আট পরে আছে ভাই।
আট পরে আছে নর্মাদি?
হ্যাঁ, ইনশাল্লাহ নর্মাদি হবে, এক ঘরের বাচ্চা এটা।
আচ্ছা, একই ঘরের বাচ্চা না?
হ্যাঁ,
কত হইলে জুয়েল ভাই এটা বিক্রি করবেন?
দাম থাকবে আজকের জন্য নর্মাল হোমা যাকে দেয়। আর বৈশিষ্ট্যটা দেখান, বাইরের নিচের ঠোঁট কিন্তু বাড়তি হবে, উপরের ঠোঁট ছোট হবে, একবারে বৈশিষ্ট্য হিসেবে দুইটাই
মাশাআল্লাহ, দেখছেন এই যে দুইটা কিন্তু একদম সেম টু সেম মাশাআল্লাহ।
চোখ ঠোঁট একবারে মাশাল্লাহ।
আচ্ছা, তো দাম কত চাইতেছেন ভাই?
আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম
আরও দাম একদম দুই হাজার টাকা দিয়ে দিছে
দুই হাজারে। তো দর্শক, এক জোড়া কিন্তু আপনার লোকাল রেসারের দামে কিন্তু আপনার ইন্দোনেশিয়ান এক জোড়া মোড়া সেল কবুতর নিতে পারতেছেন।
মোরাসেল। যার এক জোড়া বাচ্চা নিতে গেলে পনেরোশো আঠারোশো দুই হাজার টাকা লাগে।
অবশ্যই। তো দেখা গেল যে এটাতে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন। এটা নিউডাল পেয়ার দেখতেই পাচ্ছেন, পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, মাত্র অনলি আজকের জন্য চব্বিশ ঘন্টার অফার দুই হাজার টাকা। দর্শক, এখানে রয়েছে আপনার বেশ কিছু কবুতর, এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কবুতর, এক একটা কবুতরের এক একটা নাম। আর জুয়েল ভাই, এখানে কি কি আছে বলেন তো ভাই?
হ্যাঁ ভাই, এটা ইয়েলো কালার অ্যান্ড্রোমেডা নর ভাই।
এটা নর।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে ইয়েলো কালার অ্যান্ড্রপ, এটা হচ্ছে নর কবুতর।
আর হাসিয়ান পোটার নয় পরের একটা মাদি,
ওরে, এটা কি মাদি ভাই?
মাদির সাইজটা দেখেন খালি, নর নরের জন্য পাগল হয়ে গেছে।
আরে বাবা রে বাবা, তো নর তো দুইটা মনে হইব। হ্যাঁ মাশাআল্লাহ, এত বড় সাইজের মাদি কবুতর।
আর এক্সিবিশন এটা আপনার আট পরের একটা মাদি, চোখ শেপ দেখা দেন,
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখছেন মাশাআল্লাহ, শেপ দেখেন আর চোখ দেখেন মাশাআল্লাহ।
একবারে মার্বেল চোখে একবারে পাথরের মতো ঝিকঝিক ঝিকঝিক করে।
আচ্ছা, ওই ওইটা মাদি।
এক্সিবিশনটা মাদি।
আচ্ছা, তারপরে এই যে
আর এই যে মাহফিল হেলমেট যেটা লাল কালারের আছে, এটা নর, দুইটা নর দুইটা মাদি।
হ্যাঁ হ্যাঁ এটা এটা নর কবুতর। আচ্ছা, দুইটা নর দুইটা মাদি, আর সবগুলাই
হ্যাঁ ভাই, সিঙ্গেল সিঙ্গেল সব, যার যেভাবে পছন্দ হয় নিতে পারবে, যার যেটা পছন্দ হয়।
সবগুলাই সিঙ্গেল সিঙ্গেল। কত করে দিবেন ভাই?
আপনার হাসিয়ান পোটারের মাদিটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম, একদম।
হ্যাঁ একদম।
তারপরে
এই অ্যান্ড্রোপের নটটা থাকবে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ, আর ওই যে আপনার আট পরের যে মাদিটা আছে এক্সিবিশনের, ওটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, এক্সিবিশনের এক হাজার টাকা।
হ্যাঁ,
আর তারপরে ওই যে মাফেট হেলমেট রেড কালার
মাফের হেলমেট নটটা আছে, যদি কোনো ভাই লাগে দাম থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা একদম, একদম।
হ্যাঁ একদম।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আর দেখা গেল যে অনেকেই নিয়ে আবার পাইকারিও বিক্রি করে, যদি কেউ
সেই ক্ষেত্রে যদি নেয় যদি নেয় সেটা আলোচনার সাপেক্ষে একটু কম বেশি করে দেওয়া যাবে,
কম বেশি করে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তো যদি কেউ সবগুলো নেন কম বেশি করে আপনারা নিতে পারবেন। আর কোনো ভাই যদি এক পিস করে নেন, যেটার যে দাম দেওয়া হয়েছে একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না।
যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবে।
দর্শক এখানেও কিন্তু আপনার তিনটা তিন কোয়ালিটির কবুতর আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর। এখানে কি কি আছে জুয়েল ভাই?
একটা আছে আমেরিকান সেন্ট টাইগার কালারের, এটা নর।
টাইগার কালারের আমেরিকান সেন্ট, এটা নর।
হ্যাঁ ভাই,
আর তারপরে যে অ্যান্ডপ,
অ্যান্ড্রয়েড না, ওটা জায়ান্ট, সাদা জায়ান্ট আমার,
ও সরি সরি জায়ান্ট হোমা, হোয়াইট কালারের জায়ান্ট, ওটা নর না মাদি?
ওটা ওটা নর।
ওইটা নর।
আর এই ব্লু বারলেস আমেরিকান লক্ষা, ব্লু বারলেস,
আর আমেরিকান লক্ষা, মাশাআল্লাহ দেখছেন নি, অস্থির অস্থির একদম অস্থির। এটা নর না মাদি?
এটা নর ভাই।
নর কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো কেমনি কত কি দাম চাইতেছেন? এটা কত?
ব্লু বারলেস লক্ষার নটটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে ফিক্স, কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, আমেরিকান সেন্টের নটটা থাকবে যদি কোনো ভাই নেয় একবার দশ পর কমপ্লিট একটা নর, যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা তারপরে যে এদিকে আসি, হুম আচ্ছা পনেরোশো টাকা একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা তারপরে ওই যে আপনার
জায়ান্টের নর, সাদা জায়ান্টের নর দশ পর কমপ্লিট হয়েছে, ওইটাও যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র এক হাজার টাকা।
হুম এক হাজার টাকা।
হ্যাঁ
আর এখানে যত দাম দেওয়া হয়েছে একদম, দামাদামির কোনো অপশন নাই।
একদম। হ্যাঁ, একসাথে যদি তিন পিস কেউ নেয় একটু হলেও সম্মান করবো আর কি।
আচ্ছা তিন পিস একত্রে নিলে কিছুটা হইলেও সম্মান করবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দর্শক এখানে রয়েছে এক জোড়া, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর, ফিলব্যাক কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক কালার ফিলব্যাক, যেমন সুন্দর তেমন ডাক, তার তেমন সৌন্দর্য মাশাআল্লাহ, একশো একশো মার্কিং মাশাআল্লাহ।
মার্কিনও একশো একশো মার্কিন দেখলে মন শান্তি।
এই যে অস্থির অস্থির। কয় পেচের ভাই এটা?
একবার আড়াই পেজ গইনে নিয়ে তারপরে যাবে, আড়াই পেজ না হবে ডাবল টাকা গাড়ি ভাড়া ডাবল টাকা দিয়ে দেবো।
আড়াই পেচ। আচ্ছা এটা ডাকতেছে নর বামে। আচ্ছা ডিম বাচ্চা করানো তো বলছেন, কিন্তু দেশি দামে কিন্তু বিদেশি দিয়ে দিবেন।
রানিং পেয়ার ভাই অবশ্যই।
কত দিবেন?
এটা বর্তমান বাজারেও ছয় হাজারের নিচে কোনো জায়গায় কোনো ভিডিও তো নাই।
আচ্ছা
আমার কাছে নিলে দাম থাকবে মাত্র চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিছে আজকে।
চার হাজার টাকা একদম, চার হাজার পঁয়ত্রিশশো ফিক্সড।
হ্যাঁ,
মাত্র দর্শক পঁয়ত্রিশশো টাকা আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন মার্কেট চ্যালেঞ্জ এই দামে।
চ্যালেঞ্জ থাকবে।
ব্ল্যাক কালার ফিলব্যাক, তা আবার একদম ফুললি ফ্রেশ, চুল পরিমাণ কোনো ধরনের মিসমার্ক নাই
উনি ধরে দেখাইতে পারেন যে ওর ডিমে আছে ভাই মাটিটা।
মাশাআল্লাহ। ডিমে আছে না মাদি, কিন্তু আপনার ডিমে আছে।
হ্যাঁ,
যাই হোক বেশি লড়াচড়া করলাম না।
ফ্রেশ আছে, যার ফেলবে কবুতর এত ফ্রেশ খুব কম হয় ভাই।
দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম পুতুল মাশাআল্লাহ। যদি পছন্দ হয় আজকের জন্য চব্বিশ ঘন্টার অফার অনলি তিন হাজার পাঁচশো টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, যেখানে একদম দেওয়া হয়েছে একদমই থাকবে। মাশাআল্লাহ জুয়েল ভাই খুবই সুন্দর একটা পেয়ার ভাই
হ্যাঁ ভাই, অ্যাভেলেবেল মার্কেটে না ভাই, কালার
মাশাআল্লাহ। রোমান গাল কবুতর, তাও আবার কি একদম সুপার মিলি লাইট কালারের মাশাআল্লাহ।
ওভার লাইট কালারের মিলি এক
দেখছেন কালার কি, তার গেট আপ কি, তার সৌন্দর্য দেখেই তো মানুষ পাগল হয়ে যাবো ভাই মাশাআল্লাহ।
একেবারে দেখার মতো ভাই।
ভাই এটা ডিম বাচ্চা করানো নেই?
আর ভাই বাচ্চা ভাই, এক দুই বড় বাচ্চা।
বাচ্চা এক দুই পরের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো রানিং পেয়ারও ফেল বানিয়ে ফেলাইছে ভাই এত সুন্দর এবং বিগ সাইজের মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন মাশাআল্লাহ পুতুল।
রানিং পেয়ারও ফেল বর্তমানে লোকাল বিট হইলে হবে না।
তাইলে ভাই এটা আমাদের দর্শকদের জন্য দেশি দামে বিদেশি কত?
হ্যাঁ ভাই, একেবারে কোয়ালিটি দেখবে। আসলে রোমান গালের বাজার একটু কম, হ্যাঁ আসলে এই কালারটাও দর্শক দেখবে অ্যাভেলেবেল মার্কেটে নাকি, আর কোয়ালিটি দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রোমান গাল খালি হইলে হবে না, নাম রোমান গাল হলে হবে না, কামে হইতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই।
এটার দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা,
চার হাজার টাকা একদম, চার হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজারে।
পঁয়ত্রিশশো জান দিয়ে দিছে তিন হাজার দিয়ে দিছে।
দর্শক আজকে আপনারা এই পেয়ারটি নিতে পারবেন একদম তিন হাজার টাকায়। আপনার কালার এবং কোয়ালিটি আপনারা দেখবেন, মার্কেট যাচাই করে দেখতে পারেন যে এই দামে এত সুন্দর কালার কোয়ালিটি কবুতর কেউ দেয় কিনা।
কোয়ালিটি দেখলে শান্তি ভাই।
যদি পান আপনি ওনার থেকে নিয়ে নিন। দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ পুতুল মাশাআল্লাহ। এই একজোড়া আপনারা যদি পালেন আমার মনে হয় না যে মিলিবার কোনো দিন আপনার এই কবুতর কিনতে হবে, কারণ এটা দিয়ে আপনার ঘর ভর্তি মানে ভরে ফেলাইতে পারবেন, যেহেতু এটা একই ঘরের বাচ্চা। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন পেয়ারটা মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
একজোড়া মুন্ডি কবুতর পাও নাই মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর একজোড়া মুন্ডি, ফুল টাচ মুন্ডি কবুতর দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এবং বড় সাইজের মধ্যে।
পাও নাই
ভাই সামনে যেটা আছে নর, নরটা মনে হয় আমরা ভিডিও করতেছি রাগ করছে মনে হয় ভাই, বা কিছুটা রাগ করছে।
নটটা ভাই দেখতেছে যে একবার এরা মানুষ দেখাইব
হ্যাঁ, আর পিছনে যেটা আছে মাদি মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো পেয়ার।
মাটিটা একবারে রানিং পেয়ার ভাই।
কত হইলে জুয়েল ভাই আজকে এই পেয়ারটা বিক্রি করবেন?
এই পেয়ারটার দাম থাকবে কোনো দামা যাবে না ভাই, একদম ছয় হাজার টাকা, পাঁচ হাজার যা আজকে দিয়ে দিছি।
একদম ছয় হাজার, পাঁচ হাজার টাকায় দিয়া দিছে কিন্তু আজকে মাথা খারাপ হয়ে গেছে ভাইয়ের।
মাথা খারাপ হয়ে গেছে আজকে।
মাত্র পাঁচ হাজার টাকায় আপনার মাক্সি কালারের মুন্ডি কবুতর নিতে পারবেন একদম।
সাইজ দেখবে, মুন্ডি খালি হইলে হবে না,
দয়া করে কেউ দামাদামি করবেন না, তবে দাম কম বেশি আপনার যেখানে মন চায় সেখান থেকে আপনার পাবেন।
কোয়ালিটি দেখবে।
তবে হ্যাঁ, কোয়ালিটি দেখবেন যে কোয়ালিটি আপনার কাছে ঠিক আছে কিনা। দেখেন মাশাআল্লাহ একদম ফ্লোর টাচ, দুইটার কালার এবং গেট আপ একদম সেম টু সেম মাশাআল্লাহ। যদি পছন্দ হয় নিয়ে নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা একদম। চব্বিশ ঘন্টার ওপর, চব্বিশ ঘন্টা পার হলে কিন্তু আর এই দামে আপনারা নিতে পারবেন না। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মুন্ডি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ফুল টাচ। দেখেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের ইন্দোনেশিয়ান মুন্ডি কবুতর মাশাআল্লাহ। ভাইটা সামনে যেটা আছে এটা কি মাদি, আর এখন যেটা ডানে আসলো নর কবুতর।
এটা মাদিরা ভাই, নটটা বুলেট বুলেট একবারে জাম্বু তো জাম্বুই।
ওরে জাম্বু সাইজ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে জুয়েল ভাই,
দশ পর বিডিং চলতেছে একশো একশো।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ আজকে দিছি তো শুরু থেকে শেষ পর্যন্ত বাংলা দাম দিয়ে তুমি কইছি তো শুরু থেকে মাত্র এগারো হাজার টাকা, দশ হাজার টাকা একেবারে দিয়ে দিছে আজকে।
কত হইলে বিক্রি করবেন ভাই? কত? এগারো হাজার টাকা, দশ হাজার টাকা একদম দর্শক।
চ্যালেঞ্জ থাকবে, যদি কোনো দর্শক দিতে পারে আমি কিনবো ওর কাছ থেকে, এরকম কোয়ালিটি হইতে হবে মুন্ডিয়া।
আচ্ছা, অ্যান্ডালুসিয়ান ইন্দোনেশিয়ান মুন্ডি কবুতর মাত্র দশ হাজার, একদম দশ হাজার।
হ্যাঁ ভাই,
তা আবার কি ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটা দিয়ে দীর্ঘদিন যাবৎ ডিম বাচ্চা নিতে পারবেন মাশাআল্লাহ।
একবারে নতুন জোড়া, আর কালার দেখবে
কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই মাশাআল্লাহ, শৌখিন কবুতর, ব্ল্যাক চেকার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ব্ল্যাক চেকার
আরে কি সাইজ মাশাআল্লাহ, দেখছেন নি জাম্বু মাশাআল্লাহ, জাম্বুরা দেখছেন কখনো? এই যে জাম্বুরা সাইজ মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই, running pair, ডিমের জন্য রেডি হয়ে গেছে।
running pair, আবার ডিমে রেডি হয়ে গেছে। হ্যাঁ, এটা মাটিটা আর এই জলহস্তি হলো নর।
হাইবে যেটা গেল মাদি, বামে যেটা আছে নর মাশাআল্লাহ। এই যে দেখছেন নি, ওরে কি সাইজ মাশাআল্লাহ।
একবারে মোটা না করলে ভুল হবে না।
হ্যাঁ কত ভাই এটা?
মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো, তিন হাজার দিয়ে দিছে আজকে, পঁচিশশো আজকে চ্যালেঞ্জ বাংলাদেশ।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার দিয়া দিছে, তিন হাজার টাকায়, পঁচিশশো টাকায়। চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ দর্শক, মাত্র পঁচিশশো টাকায় আপনার ব্ল্যাক চেকার শৌখিন কবুতর পাইতেছেন। সাইজ কি দেখছেন, আর তার চাইতে বড় কথা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মনটা ভরা যাবে এত সুন্দর সুন্দর কবুতর দেখলে। দেখেন সাইজ, গেট আপ, কোয়ালিটি দেখেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মাত্র আজকের জন্য পঁচিশশো টাকায় একদম। পঁচিশশো টাকায় কিন্তু একজোড়া লাল কালারের গোল্লাও পাওয়া যায়, রাজগোল্লা।
আর ভাই গোল্লাও পাইবো না, ওই গোল্লার বাচ্চার মূল্য নাই, আর বাচ্চার মূল্য আছে।
হ্যাঁ ঠিক আছে, ওই রাসগোল্লার মনে করেন যে এক জোড়া কবুতর মনে করেন যে পঁচিশশো তিন হাজার টাকা। আজকে আপনার ফ্যান্সি কবুতর পাইতেছেন মাত্র অনলি পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, এইখানে রয়েছে মাশাআল্লাহ দেখার মতো, এটা জুয়েল ভাইয়ের খামারের সবচাইতে একদম টপ কোয়ালিটির এক জোড়া শৌখিন কবুতর, যেটা দেখবেন তাকায়া থাকবেন শুধু, হ্যাঁ কিছু বলবেন না কি।
একবারে মনে হয় যে মনে হয় যে গরুর ফিট খাইছে।
হ্যাঁ এত বিশাল সাইজের মাশাআল্লাহ, আসলে
দাঁড়ানোর ঢপটা কি, মনে হয় রাজা দাঁড়াইছে।
হ্যাঁ এটার সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এতটা সাইজ বড় আর কোয়ালিটি মাশাআল্লাহ, লাল টকটকা শৌখিন কবুতর মাশাআল্লাহ।
একশো একশো কালার কি, একটার কপি আর একটা।
আচ্ছা জুয়েল ভাই, এই যে বামে যেটা আছে ওইটা মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করছে, Running pair.
হ্যাঁ ভাই, এটা মাদিটা আর নটটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই। হ্যাঁ,
আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
আর ভাই এটার দাম থাকবে আজকের জন্য আট হাজার, আর নিলে কোনো দামা যাবে না, একদম তিন হাজার।
আট হাজার, তিন হাজার। হ্যাঁ কি কইলেন ভাই, আট হাজার থেকে তিন হাজার নেমাইছেন?
তিন হাজার, তিন হাজার।
আরে ভাই কি হুনাইলো দেখছেন নি, কইলো নিলে আট হাজার, ভাবছিলাম মনে হয় সাত হাজার ছয় হাজার দিব, একবারে নামায় আলাইছে একদম পুরা দেন মাত্র অনলি তিন হাজার টাকায় সেই লেভেলের একজোড়া শৌখিন কবুতর।
শান্তি, দেখলেও শান্তি, একবারে তিন হাজার। আর এরকম কোয়ালিটি যদি কেউ কাছে থাকে, হ্যাঁ সাতাশশো করে আমি কিনবো, জান কথা দিলাম, আমি কিনবো।
হ্যাঁ সাতাইশশো করে আপনি কিনবেন ইনশাআল্লাহ।
তিন হাজার আমার কাছে দিতে গেলে তিন হাজার লাগবে।
মাত্র দেখছেন কি সাইজ ভাই, আমার মাথাটা নষ্ট হয়ে গেল ভাই, কি কবুতর কি দামে দিল মাশাআল্লাহ। যদি পছন্দ হয় এটা কিন্তু একটা ধামাকা অফার, ডিসকাউন্টে চলতেছে, চব্বিশ ঘন্টার অফার। যে আগে ফোন দিবেন আর যে আগে টাকা পাঠাবেন ইনশাআল্লাহ, সেই কিন্তু আপনার এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায় আপনার লাল কালারের একজোড়া শৌখিন কবুতর। দর্শক এখানে রয়েছে একজোড়া রেয়ার কালেকশন, দেখতে পাচ্ছেন একজোড়া ক্রিম বার এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ, মার্কেট কাঁপানো একজোড়া কবুতর। দেখতেই পাচ্ছেন এটার সাইজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ। আমি যে শেপগুলো আপনাদের আমি দেখাই দিই, এই যে দেখেন পুরো কাউয়া শেপের মাশাআল্লাহ, দেখছেন শেপগুলো মাশাআল্লাহ দুইটা একদম সেম টু সেম মাশাআল্লাহ, একটু দেখেন একদম সেম টু সেম।
তাও উনিশ বিশ নেই, শেপ নিয়ে কোনো কথা হবে না
ভাই ডিম বাচ্চা করছে, কত হইলে বিক্রি করবেন বলেন?
হ্যাঁ ভাই, রানিং ভাই আজকের জন্য দাম থাকবে ফিক্স, কোনো দাম হবে না, মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা,
আর নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার টাকা।
কালো এক্সিবিশনে এরকম শেপের আইনে দেওয়া পারবো না, তিন দিলাম,
মাশাআল্লাহ, দেখছেন? হ্যাঁ আপনি ঠিক কথা বলছেন, কালো এক্সিবিশনও কিন্তু আপনার এই শেপের তিন হাজার টাকায় কেন পঁয়ত্রিশশো টাকা পাইবেন না।
এরকম শেপ থাকতে হবে।
তারপর কিন্তু আপনার আজকে যেহেতু জুয়েল ভাই বলছে যে একদম মানে দেশি কবুতর দামে বিদেশি কবুতর পাইবেন, তো মাশাআল্লাহ, তো এটা নিতে পারবেন অনলি তিন হাজার টাকা।
একেবারে যা কইছি তাই করেও দেখাইছি ভাই।
কোনো রকম দয়া করে ভাই এখানে দামাদামি করবেন না, দামাদামি করলে ফোন দেওয়ার প্রয়োজন নেই, কারণ চলে গেছে। তো যাই হোক, এটা নিতে গেলে একদম তিন হাজার টাকা লাগবে। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া শৌখিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিশাল সাইজের সাদা ধবধবা এক জোড়া পরি মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
নটটা ভাই মাদিরা ডিম বাচ্চা করা রানিং ভাই,
ডিম বাচ্চা করানো ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
ধামাকা অফার আজকের জন্য মাত্র তিন হাজার, পঁচিশশো দাম দিয়ে দিয়েছে আজকে,
তিন হাজার টাকা, পঁচিশশো দিয়া দিচ্ছে দর্শক। শৌখিন কবুতর নিতে পারবেন আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা মাশাআল্লাহ।
একবারে টানা বয়স শৌখিন
কোন রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দেখছেন কোয়ালিটি কি মাশাআল্লাহ, চব্বিশ ঘন্টার অফার, দেরি করলে কিন্তু পাইবেন না, আর যে আগে টাকা দিবেন সেই কিন্তু নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া বুলডোজার শৌখিন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম মাশাআল্লাহ পুরো দানব সাইজের। ওরে বাবা জুয়েল ভাই মাশাআল্লাহ ডিম দিয়ে দিছে, দেখেন নাই?
একেবারে। হ্যাঁ ভাই আজকে ডিম দিয়েছে ভাই, আমি দেখি নাই ভাই।
আরে দেন ওই যে ডিম নিয়ে চান্দু বয়া পড়ছে যে মুরব্বি,
একেবারে মুরব্বী দেখেন কত বড় কবুতর ডিম নিয়ে বসে গেছে, কত সুন্দর
ডিম দিয়া বসে গেছে মাশাআল্লাহ।
ওর সাইজ দেখেন একবারে দেহটা একবারে দানব দানব, ফুটবল ফুটবল
ওটা হয়ে যে দেখেন মাশাআল্লাহ কি দানব, দেখছেন কি কি ডিম নিয়ে বয়ে আছে দেখেন, দানব শরীর নিয়ে ওই আবার চলে গেল ভাই।
ডিমের মায়া আছে ভাই ওর।
লক্ষ্মী কবুতর। বড় ভাই কত ভাই দাম কমাই দিবেন না?
হ্যাঁ ভাই দাম থাকবে আজকের জন্য অবশ্যই সবগুলাতে দিচ্ছে, এটা দিব মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার একবারে চ্যালেঞ্জ, এরকম সাইজ আর একবারে ফুটবল সাইজের শৌখিন ভাই, লোকাল কোনো শৌখিন ডিম দিয়েছে ভাই, এর অত স্টেট কার্ড দাঁড়াবে না ওরা।
হ্যাঁ দেন পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা চ্যালেঞ্জ মাশাআল্লাহ। দেখছেন মাশাআল্লাহ কি সাইজের আপনার শৌখিন কবুতর নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা,
ভাই এই ধরনের কবুতর তো মাঝে মধ্যে মনে করেন সাত আট হাজার টাকাও পাওয়া যায় না,
আট হাজার টাকাও ভাই যেরকম কেনা সেরকম বিক্রি। আজকে দিছি অফার দিছি,
দেয়া দিচ্ছে মাত্র ডিম সহ তিন হাজার টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন একদম, কোন রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না,
আর পোস্টারিং এর কোনো ঝামেলা নাই, ওর ডিম বাচ্চাও নিজে করবে, তার গ্যারান্টিও দেখাই দিল।
গ্যারান্টি মাশাআল্লাহ। দেখছেন ডিম নিয়ে বয়ে আছে। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া শৌখিন কবুতর, দেখতেই পাচ্ছেন আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসি, আর শেষ ভালো যার সব ভালো ইনশাল্লাহ তার। তো দেখতেই পাচ্ছেন সিলভার কালারের এক জোড়া বিশাল সাইজের শৌখিন কবুতর। জুয়েল ভাই বামে যেটা আছে এটা কি ন, ডানে যেটা আছে ডিম বাচ্চা করছে লাস্ট পেয়ার ভাই কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই নটটা মাদিটা রানিং পেয়ার ভাই, দাম থাকবে আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো, দাম দিছি তিন হাজার।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজারে বুলেট মার্শাল্লাহ।
বুলেট বুলেট একেবারে দানব সাইজের,
দেখছেন মাত্র অনলি তিন হাজার টাকায় কি সাইজের আপনার শৌখিন কবুতর পাইতেছেন মাশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট কালার।
তো আবার কালারও একশো একশো সিলভার কালারের
ভাই এই কবুতর দেখলে আপনার মায়ায় পড়ে যাবেন ভাই, এত সুন্দর আর সাইজ এই সাইজের কি কমো ভাই, আমার ভিডিও মানে কথা বলার ভাষায় হারায় ফেলাইছি।
সাইজটা দেখেন, আর বুলেট সাইজ এটা দুই এক হাজার দিবে ভাই।
এত সুন্দর সুন্দর কবুতর যে কম দামে নিতে পারতেছেন মাশাআল্লাহ।
সাইজটা দেখা ফুটবল একবারে।
এটা কিন্তু চব্বিশ ঘন্টার অফার দর্শক, তো যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায় দেশি কবুতরের দামে বিদেশি কবুতর। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।